স্ত্রীর সাথে সংসার করা অবস্থায় যদি স্ত্রীর ছোট বোনকে গোপনে বিয়ে করে, ইসলাম কি বলে? এক মেয়ে সংসার করা অবস্থায় অন্য জায়গায় বিয়ে করেছে। সে বলেছে তার আগের স্বামী বারবার তাকে মুখে তালাক দিয়েছে, কিন্তু তার আগের স্বামী বলছে আমি তালাক দিই নাই, পরের বিয়ে কি সহি হবে? একসাথে অনেক মসজিদে আজান দিলে আজানের জবাব কি কি করে দিব? একটা বিয়েতে যে উকিল বাবার সিস্টেম আছে, ব্যাপারটা কি ইসলাম সম্মত? না। রমজান মাসের কাজা রোজা আগে করতে হবে নাকি শাওয়াল মাসের? বিতির নামাজের দোয়া কোনো মুখস্থ না থাকায় তার পরিবর্তে অন্য কোনো দোয়া পড়া যাবে কিনা? নীলুফা ইয়াসমিন জোনাকি আপনি লিখেছেন, একসাথে অনেক মসজিদে আজান দিলে আজানের জবাব কি কি করে দিব? একটা মসজিদ আজান দিলে আজানের জবাব দিতে দিতে আরেকটাতে আজান শুরু হয়, এতে জবাব দিতে অসুবিধা হয়। বোন নীলুফার, অনেক মসজিদে একসাথে আজান দিলে আপনি প্রথম যে আজান শুনবেন সেটার জবাব দিবেন, এবং অনেকগুলো আজানের কারণে ওইটার জবাব যদি হারিয়ে যায় তো যেটা আপনি শুনতে পারেন সেটা ফলো করবেন বা অনুমান করে আপনি আজানের জবাব দিয়ে দেবেন, ইনশাআল্লাহ আপনি সওয়াব পাবেন, গুনাহ হবে না। এরপরে এবি রহমান মোলা এআইডি থেকে আপনি লিখেছেন, এক মেয়ে সংসার করা অবস্থায় অন্য জায়গায় বিয়ে করেছে। সে বলেছে তার আগের স্বামী বারবার তাকে মুখে তালাক দিয়েছে, কিন্তু তার আগের স্বামী বলছে আমি তালাক দিই নাই, পরের বিয়ে কি সহি হবে? দেখুন, তালাক দিয়েছে স্বামী, এটা প্রমাণিত হতে হবে। স্বামী যদি তালাক দিয়েছেন এটি প্রমাণিত না হয়, স্ত্রী মিথ্যা কথা বলে যদি পরবর্তীতে বিয়ে করেন তাহলে সে বিয়ে তো হারাম হবে এবং সে বিয়ে বাতিল হবে, সে বিয়ে তো বিশুদ্ধ হবে না এবং সেটা অকার্যকর হবে যদি স্ত্রী সেরকমটি করে থাকেন। আর যদি এরকম হয় যে স্বামী মিথ্যা কথা বলছেন তাহলে সেক্ষেত্রে তো তার পরের বিয়ে বিশুদ্ধ হবে। এটা আসলে নির্ভর করবে, এটা দুটো দিক আছে, একটা আল্লাহর কাছে প্রকৃতপক্ষে কি হবে সেটি, তো যেটি প্রকৃত সত্য সেটাই হবে। অর্থাৎ স্বামী যদি মিথ্যাবাদী হয়, স্ত্রীর কথা ঠিক হয়, তাহলে তার পরের বিয়ে ঠিক হবে। আর যদি স্ত্রী মিথ্যাবাদী হন, স্বামীর কথা ঠিক থাকে, তাহলে পরের বিয়েটা বাতিল হবে। সেটা আল্লাহ এবং বান্দার মাঝে একান্তে মূল এবং প্রকৃত বিধান। আর সমাজে আমরা তার জন্য যে বিধানটা দিব সেটা তার কাছে, যার কাছে প্রমাণ আছে, যিনি যেটা কোনো স্ত্রী যদি বলেন যে আমাকে স্বামী মুখে বারবার তালাক দিচ্ছেন, তাহলে তার পক্ষে কোনো এভিডেন্স যদি না থাকে তাহলে সেক্ষেত্রে তার স্বামীর কথা অবশ্যই আমলে নিতে হবে। তানজিলা তন্নি আইডি থেকে আপনি লিখেছেন, স্ত্রীর সাথে সংসার করা অবস্থায় যদি স্ত্রীর ছোট বোনকে গোপনে বিয়ে করে, ইসলাম কি বলে? সম্পূর্ণ বাতিল এই পরবর্তী বিয়েটা, এবং এটা জেনা হিসাবে বিবেচিত হবে এবং চরম গুনাহের কাজ, এবং বিয়ে বাতিল, এই বিয়ের কোনো হওয়া না হওয়ার কোনো ভ্যালু নেই, এটা হয় না। তাওহিদ স্বপন আপনি লিখেছেন, আমাদের সমাজে বিয়েতে যে উকিল বাবার সিস্টেম আছে, এই ব্যাপারটা কি ইসলাম সম্মত? না, উকিল বাবা বলতে কোনো কিছু ইসলামে নেই। উকিল বাবা এই পদ্ধতিটা ইসলামে নেই, বরং ইসলাম বলে যে মানুষের যিনি জন্মদাতা বাবা আছেন তিনি যথেষ্ট, আর কোনো এরকম নকল বাবার প্রয়োজন না বিয়ের জন্য। বিয়ের জন্য নিজের বাবা, তিনি অভিভাবককে বিয়ে দিবেন, কিসের উকিল বাবা আবার? তিনি না থাকলে তার মেয়ের বড় ভাই, মেয়ের চাচা, দাদা বা অন্য কোনো নিকটাত্মীয় পুরুষ তারা অভিভাবক হবেন। এক্ষেত্রে উকিল বাবা নামে গায়রে মাহরাম কোনো ব্যক্তিকে বাবা হিসাবে ডাকা বা উকিল বাবা বানানো, বিয়ের মধ্যস্থতাকারী করা, এটা গুনাহের কথা। এগুলো বিভিন্ন গুনাহের দুয়ারকে উন্মোচন করে।
এমডি আনোয়ার আপনি লিখেছেন, হায়েজ অবস্থায় তালাক দিলে কি তালাক হবে? মাসিক অবস্থায় তালাক দিলে তালাক হবে কি, এটা ফুকাহার মধ্যে মত পার্থক্যপূর্ণ একটি বিষয়। একদল ফকিহরা বলেন যে এই অবস্থায় তালাক দিলে তালাক হবে না, কারণ হায়েজ অবস্থা বা মাসিক অবস্থায় মেয়েদেরকে তালাক দেওয়া নিষিদ্ধ। যদিও ওলামা হানাফ সহ অন্য অনেক ওলামা ইকরামের মত হলো যে তালাক এ সময় দেওয়াটা গুনাহ, যদি কেউ দেয় সে গুনাহগার হবে, বাট তালাক দিলে তালাক হয়ে যাবে। আব্দুল হালিম লিখেছেন, বিতির নামাজের দোয়া কুনুত মুখস্থ না থাকায় তার পরিবর্তে অন্য কোনো দোয়া পড়া যাবে কিনা? দোয়া কুনুত মুখস্থ নাই, যতদিন পর্যন্ত মুখস্থ না করেন ততদিন পর্যন্ত কোরআন হাদিসে বর্ণিত করে দোয়া পড়লেন, বাট আপনার এরা দীর্ঘ দিন পর্যন্ত চলতে পারে না, অর্থাৎ আপনার অনেক দিন পর্যন্ত আপনি এইভাবে বিকল্প দোয়া দিয়ে চালাবেন, এটা সেরকম না, বরং দোয়া কুনুত আনুগত্যের দোয়া, হাদিসে দোয়া কুনুতের বিভিন্ন ফরম্যাট আছে, তার যে কোনো একটি যেটা সংক্ষিপ্ত ছোট সেটা আপনি মুখস্থ করে নিতে পারেন এবং সেটাই করা উচিত। ফেরদাউস নিপা লিখেছে, নূর অথবা নূর মোহাম্মদ বলে নাম ধরে ডাকলে গুনাহ হবে কিনা? না, এর কারণে কোনো সমস্যা নেই। নূর মোহাম্মদ বলতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মানে আলো, সেক্ষেত্রে তার জ্ঞানের আলো বোঝাতে হতে পারে, রূপকার্থ অন্য কিছু। আর যদিও আমাদের দেশে অনেকে মনে করেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, সেদিক থেকে তারা এই জাতীয় নাম রাখেন। তো এর ভিন্ন ভালো অর্থ নেওয়ার সুযোগ যেহেতু আছে, অতএব সে অর্থ নিলে কোনো অসুবিধা নেই। আর এছাড়া শুধু নূর যদি বলে, নূর মানে আলো, তো এটা কারণ নাম হলে বা সে নাম ধরে ডাকলে কোনো গুনাহ হবে না। সাদিয়া মুন আপনি লিখেছেন, রমজান মাসের কাজা রোজা আগে করতে হবে নাকি শাওয়াল মাসের আগে? বাকি রোজা করতে গেলে নফল রোজা করার সময় থাকে না, জানাবেন প্লিজ। যদি আপনি আগে রমজানের কাজা রোজা রাখতে গেলে আর এটা রাখা হবে না এমন হয়, তাহলে সেক্ষেত্রে আপনি নফল 6 রোজা রেখে তারপরে কাজা রোজা রাখলেও আদায় হয়ে যাবে। যদি উত্তম হয় কাজা রোজাগুলো আগে করে তারপরে শাওয়ালের 6 রোজা রাখাটা অধিকতর উত্তম, সেটা বেশি ভালো। আফরোজা খাতুন আদরি লিখেছেন, আমি 1 লক্ষ টাকা ব্যাংকে জমা রেখে তার থেকে যে লভ্যাংশ পাই সেটা গরিব মিসকিনকে দান করে দেওয়া যাবে কিনা? সুদী ব্যাংকে টাকা রেখে সেটা ইচ্ছাকৃতভাবে লভ্যাংশ পাবো দান করার নিয়তে, এরকম করা জায়েজ নেই, হারাম, কারণ আপনাকে হালাল টাকা আল্লাহ দান করতে বলেছেন। হ্যাঁ, যদি আপনার ইচ্ছার বাইরে এসে গেছে, এখন আপনি এটা দান করে দিচ্ছেন, সেটা ভিন্ন বিষয়। আপনি সোহাগ লিখেছেন, আমি একজন মুসলিম হয়ে হিন্দুদের বিয়ের অনুষ্ঠানে কাজ করতে পারবো কিনা? যদি পুজো সংশ্লিষ্ট বিষয়ে প্রত্যক্ষ সহযোগিতা থাকে সেটা আপনি করতে পারবেন না, আদারওয়াইজ এমনিতে আপনি তাদের কোনো আনুষ্ঠানিকতায় হেল্প করতেই পারেন। আব্দুল আজিজ আপনি লিখেছেন, ইসমে আজম নামাজে কখন পড়ব? ইসমে আজম কি? শুধু আল্লাহর নাম আল্লাহ এই শব্দটি নাকি অন্য পুরো বাক্য? এটা নিয়ে ইখতিলাফ আছে। তো দোয়ামূলক বাক্য নামাজের শেষ বৈঠক এবং সিজদা পাঠ করা যায়। তাসমি আপনি লিখেছেন, কোরআন হাদিসের আলোকে এমন কোনো উপায় বা দোয়া আছে কি না যে বিয়ের পর স্বামীর পরিপূর্ণ হক আদায় এবং পরিপূর্ণ আনুগত্য করার ক্ষমতা লাভ করতে পারবে একজন নারী? আল্লাহ তার কাছে দোয়া করবেন, সাহায্য চাইবেন, এটাই হলো এর একমাত্র উপায়, একমাত্র বিষয়। এর বাইরে আসলে তেমন কিছু করার নেই। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইস্তেগফার করবেন, দান সাদাকা করবেন, প্রার্থনা করবেন, আল্লাহর জন্য তৌফিক দান করেন, কাউন্সেলিং নেবেন নিজে যেন নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন, ধৈর্য এবং সবরকারী হিসাবে যেন আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। এর বাইরে বিশেষ কোনো স্পেশাল আমল আলাদা করে আছে বলে আমার জানা নেই। আল্লাহ তাআলা আমাদেরকে যা শুনলাম জানলাম আমল করার তৌফিক দান করুন। পারিজা নূর এর থেকে আপনি লিখেছেন, আমি কিছুদিন আগে একটা কোরআন অর্ডার করেছি অনলাইন পেজ থেকে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আমার কাছে যে ডেলিভারি ম্যান পার্সেলটা পৌঁছে দিবে সে তো জানে না পার্সেলে কোরআন আছে, তাহলে কি এটার জন্য তার গুনাহ হবে? অথবা দোকানে যারা কোরআন বেচাকেনা করে তাদের কি সবসময় উজু করে থাকতে হয়? যারা শুধু কোরআন বিক্রি করবেন, কোরআন দিবেন, তা তো অবশ্যই উজু করে থাকতে হবে। আর যদি দোকানে অনেক জিনিসের সাথে কোরআন থাকে তাহলে কোরআন যখন ধরবেন ওই সময়টাতে উজু থাকতে হবে। আর আপনি যাদের কাছে অর্ডার করেছেন এটা আপনি কোনোভাবে তাদেরকে জানাতে পারলে ভালো হতো যে এখানে এমন জিনিস আছে যেটা খুব স্পর্শকাতর, তাহলে কাঁচ ইত্যাদি ধরার সময় যেরকম উত্তম রূপে দায়িত্বশীলতার সাথে ধরতো তারা, ঠিক একইভাবে তারা রাখতেন। তবে পার্সেলের ভেতরে কোরআন আছে, উপরে প্যাক আছে, তো এটা বিনা উজুতে ধরলে গুনাহ হবে না ইনশাআল্লাহ তাআলা। অতএব ডেলিভারি ম্যান সেটা ধরলে তার। মোহাম্মদ আরিফ হোসেন আপনি লিখেছেন, কোনো ব্যাংকের শাখা খোলার জন্য বাড়ি ভাড়া দেওয়া জায়েজ হবে কিনা? ইসলামী